এইমাত্র অপবিশ্বাস লাল রঙের কোট গতরে এবার ফটোশুটে ধরা দিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে শাকিবকে এবার তাক লাগিয়ে দিয়েছেন অপবিশ্বাস। অপবিশ্বাসকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। এবার নতুন লুকে ইতিমধ্যেই ধরা দিয়েছেন লাল রঙের কোট গতরে। এরকম লুক গেটআপ দেখে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে অপবিশ্বাসকে নিয়ে। অপবিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপবিশ্বাসকে এবার লাল রঙের কোট গতরে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপবিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপবিশ্বাসকে এবার লাল রঙের কোট গতরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কি মন্তব্য মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।